যে এই 6 নম্বর ঘাট থেকে এখানে বিষয়টা হলো যে এখানে 90 টাকা করে লোকালি ভাড়া, আর ওইটা হয়তো বা 50 টাকা, হয়তো কম বেশি হবে। কিন্তু এখানে তারা ভিন্নভাবে কন্টাকে চলে যায়। প্রচুর পরিমাণ পর্যটক দেখলেই কন্টাকে চলে যায়। নর্মালি ভাবে আমরা ঠিক করতে পারি না।
সোনা দিয়া মহেশখালী দুইটা কইতেছে।
চলো। সোনাদিয়া আর মহেশখালী কত? 5000। আরে বাবা, এত টাকা তো বাজেট নাই। আচ্ছা, লোকালগুলো কত যায়? লোকালগুলো তুমি তোমার কাজ সারো, যদি বেশিও দরকার নাই যাওয়ার। কোথা? এখান থেকে মহেশখালী যাওয়া আসায় 3000 টাকা চায়। কি একটা অবস্থা দেখেন। পর্যটক দেখলে তারা মাথা খারাপ হয়ে যায়, পর্যটক দেখলে মাথা হয়ে যায়। আসলে বাংলাদেশের প্রতিটা স্পটে পর্যটকের ভোগান্তির শেষ নাই। এই দেখেন, তারা লোকালি 90 টাকা নিলে চলে। এই যে মহেশখালী যে আপ ডাউন 3000, অনেকে থেকে 5000 টাকা দাবি করতেছে, অনেকে 3000 দাবি করতেছে। পর্যটকের দুর্ভোগের অবস্থা। যে একটা প্রচুর পর্যটক ভিড় করতেছে, কিন্তু তাদের দাম ছাড়ে না, প্রচুর পরিমাণ, 3000, 4000, 5000 টাকা যেমনি ইচ্ছে এমনি পর্যটক থেকে দাবি করতেছে। এ মামা, এটা কত করে নে?
ওইটা যাবে, ওইটা, ওইটা।
কি সিন্ডিকেট? ট্রলার বললে ওইটা তো আগে উঠে দিতেছে। সব সিন্ডিকেটে অবস্থা খারাপ। প্রতিটা জায়গাতে আমরা বাংলাদেশের মানুষ সিন্ডিকেটে পড়ে গেছে।
15 ট্রলার উঠে যায়। মানে থাকলে পরে।
ইয়া কই? এটা যাইতো না বলে। কি একটা দুর্ভোগ অবস্থা।